Hello everyone, good morning সবাইকে। আজকে শুরু করলাম সকাল সকাল একটা ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে আমাদের নতুন ব্লগে welcome. আজকে সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি এই থামছে কমছে, আবার শুরু হচ্ছে নতুন করে। এই দেখো আমাদের মানি প্ল্যান্ট ট্রিটা এই ঘরের মধ্যেই জানলাতে করা। আর এইটা হচ্ছে তোমার ওই নীলকণ্ঠ ফুল যেটাকে বলে। এই দেখো একটা হয়েছেও সুন্দর। বৃষ্টির দিনে আজকে চিকু আমাকে ব্যস্ত করে দিচ্ছে, ওকে ওঠাতে হবে জানলায়। এই দেখো ও জানলায় উঠবে, ওকে জানলায় তুলতে হবে। এই দেখো ওকে জানলায় তুলছি, এই দেখো ও সব জানলায় উঠে বাইরে দিয়ে দেখবে কোথায় বিড়াল, কোথায় রাস্তার ডগি, এই সবই দেখবে। এই যে এদিক দিয়ে রাস্তা দিয়ে এই গলি দিয়ে দেখা যায়। যাই সকাল সকাল একটু রান্নাঘরেও দেখি কি হচ্ছে। এদিকে হয়ে গেছে তোমার একটা সবজি দিয়ে তরকারির মতন, চিংড়ি মাছ দিয়ে, পটল দিয়ে, মিষ্টি কুমড়ো, কচু, আলু এইসবই দেখতে পাচ্ছি আপাতত। আর ঝিঙেও আছে। এদিকে প্রেশার কুকারে চিকুর চিকেন হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি কড়াইয়ে বসে গেছে পেঁয়াজ, রসুন, আদা এসব। কি আজকে রেসিপিতে আছে এই দেখো মটন, গোটা রসুনও আছে, গোটা রসুন আমরা দেব, আমি আর জন্টি খাবো বলে। এই দেখো বাইরে সমান বৃষ্টি হয়েই চলেছে, সমান বৃষ্টি, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে। তো মটনটা মা বলেছিল মাইক্রোওভেনে করবে, তো আমি বললাম মাইক্রোওভেনে করার দরকার নেই, তুমি কড়াইতেই করো, কড়াইতেই খুব সুন্দর হয়, টেস্টি হয়। আমি জানি না মাইক্রোওভেনে কখনো খাইনি, তো যাই হোক মা বললো খেয়ে দেখ খুব ভালো। তো আমি বললাম মাইক্রোওভেনে করার দরকার নেই, তুমি কড়াইতেই কষিয়ে কষিয়ে করো, আমার দরকার নেই এক্সপেরিমেন্ট করার, কারণ আমার কাছে ফার্স্ট টাইম, আমি দরকার নেই আমার এক্সপেরিমেন্ট করার। তাই আমি বললাম কড়াইয়েই করো, ছেড়ে দাও, কারণ অবভিয়াসলি মটন একটু কষা কষা করে না হলে হবে না। আবার যদি একটু ভুলভাল একটু যদি স্বাদের গণ্ডগোল হয়ে গেল তো ব্যাস মন খারাপ হয়ে যাবে। তো সেই কারণে বললাম যে না দরকার নেই, তুমি কড়াইতেই করো, ছেড়ে দাও ওইসব। তো ওই কারণে মা কড়াইতেই করছে। আর এখন সকাল বাজে হচ্ছে তোমার ঘড়িতে সাড়ে এগারোটা বাজে। স্মিতও অফিস যাবে, তোমার ও বাইক নিয়ে যাবে আজকে। শুক্রবার করে খুব ফিরতে দেরি হয়ে যায়, সেই জন্য ও বলেছে যে বাইক নিয়েই যাবো শুক্রবার করে, না হলে আদারওয়াইজ ও ট্রেনেই যায়, যাতায়াত করে। তো আজকে বললো থাক বাইক নিয়েই যাব, তো ওই কারণে একটু তাড়াহুড়োও আছে, তাড়াহুড়ো করে একটু রান্নার ব্যাপারেও আছে। তো তোমাদের সাথে আজকে কোনো রান্নার রেসিপি আমি শেয়ার করলাম না, জাস্ট তোমাদের সাথে এমনি আমি গল্প করতে এলাম, তোমাদের সামনে একটু দেখা করতে এলাম, এই আর কি। তো অবি অবভিয়াসলি তোমাকে মাঝে তোমাদের মাঝে মাঝে আমি দেখাবো মটনটার। তো মা বলছিল আজকে একটু অন্যরকমভাবেও করবে, তো দেখা যাক। তোমাদের সাথে আমি অবশ্যই মাঝে মাঝে একটু রান্নাঘরে ট্যুর করাবো। তোমাদের কাছে আমি আরেকটা জিনিসও জানতে চাই, যে দেখো আমার গোটা মুখে যে পিম্পলস বেরিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ এখানে বড় বড় পিম্পলস। এই পিম্পলসের জন্য তোমরা যদি কেউ কোনো কিছু ভালো সাজেস্ট করতে পারো আমাকে, তাহলে খুব ভালো লাগবে। তো এই পিম্পলসটা আমার কিছুতেই কমছে না। আর আরেকটা কথা বলে রাখি, আমার পেটও পরিষ্কার হয় না ডেলি, পেটের প্রবলেমের জন্য এটা হতে পারে। তো সেটা ঠিক আছে, আমি চেষ্টা করছি অনেকটা পেটটাকে ক্লিয়ার করার, কিন্তু তোমাদের যদি কারো জানা থাকে এই পিম্পলসের কোনো রেমেডি, হোম রেমেডি বা কোনো কিছু যদি তোমরা সাজেস্ট করো, প্লিজ আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। আমি এটা নিয়ে অনেক দিন ধরেই ভুগছি, তো আমি বুঝতে পারছি না কি করব। তো তোমাদের কারো জানা থাকলে ভালো সাজেশান আমাকে দাও প্লিজ, কমেন্ট সেকশানে অবশ্যই আমায় জানাও। আমি রোজ তোমাদের কমেন্ট পড়ি, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো আমার ভালো লাগে, আমি আশা করি তাদের উত্তরও দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো তো তোমাদের বললাম যেটা ফার্স্টে যে বললাম কড়াইয়ে করার কথা মটন, কিন্তু মা বলছে না খেয়ে দেখ তোরা, তুই মাইক্রোওভেনে কোনোদিন খাসনি করে, তো ভালোই লাগবে। তো দেখা যাক, এখন আমাকে বলছে খেয়ে দেখ ভালো লাগবে, দেখা যাক। আমিও বললাম ঠিক আছে চলো করো, দেখাই তোমাদের, দাঁড়াও রান্নাঘরে। এই দেখো মটনটা কষিয়ে নিয়ে কড়াইতে, তারপরে এই বোলে ঢেলে এবার মাইক্রোওভেনে ঢোকাবে। এরকম পুরো কষা কষা করে নিয়ে এর মধ্যে যতটা তোমরা ঝোল খাবে ততটা পরিমাণ জল দিয়ে মাইক্রোওভেনে ঢোকাবে। কত মিনিট তো তোমার এরকম মাইক্রোওভেনে ঢুকিয়ে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে, তারপর নাকি হয়ে যাবে।
ডিলিট করে দিস না।
তো দেখা যাক, আমার কাছে ফার্স্ট টাইম, তোমাদেরকেও সেই জন্য দেখাচ্ছি।
এখন এই যে হাত ফাত দেয়ালে লেগে যায়।
এ দেখো মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছে, এবার ঢাকা চাপা দেবো, ঢাকা না দিলে হবে না। ঢাকা দিয়ে তোমার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সেট করে দেবে।
দেখো টাইমারটা সেট করে দিয়েছে, ফার্স্টে তিরিশ মিনিট দিয়ে দেখব, তারপর বের করব, বের করে দেখব যে হয়েছে কি না দেখবে। তারপরে যদি দরকার পড়ে আরও বাড়া বাড়াতেও পারো তোমরা টাইম, সেটা বুঝে শুনে। আর এদিকে তো দেখো সমান বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি তো থামছেই না। জানি না স্মিথ কি করে বাইক নিয়ে যাবে, রেনকোট পরে যেতে হবে, কিন্তু তবুও না বৃষ্টির সময় বাইক চালালে খুব অসুবিধাও হয়, কি আর করবে, অফিস তো যেতেই হবে। তিরিশ মিনিট হওয়ার পর এবার বার করছি, দেখা যাক কি হয়, হয়েছে নাকি আদৌ। এদিকে জন্টি বসে গেছে খেতে, অফিস যাবে বলে তাড়াহুড়ো, এদিকে টাইমও, আবার এদিকে বৃষ্টিও শুরু হয়েছে সমান তারে।
হাফ কমপ্লিট হয়ে গেছে খাওয়া।
এই যে দেখো, দেখে তো মনে হচ্ছে হয়েই গেছে। ওয়াও, আহ কি সুন্দর গন্ধ, দারুণ লাগছে, হয়ে গেছে মটন। মাইক্রোওভেনে করলে মটনটা অ্যাকচুয়ালি তোমার হাড়গুলো সহ একদম সুসেদ্ধ হয়।
আবার ছেড়েও যায়।
রসুনটা সেদ্ধ হয়েছে মা? দেখো তো রসুনটা সেদ্ধ হয়েছে নাকি?
হুম হুম দেবো।
সেদ্ধ হয়েছে? সেদ্ধ তো হওয়ারই কথা।
এখন না, রাত্রে।
ঠিক আছে, রাতেই খাও। দারুণ। তোমাদের সাথে আরেকটা গুড নিউজ শেয়ার করি আজকে। আমি হচ্ছে কাকিমা হয়ে গেছি, আর স্মিথ কাকু হয়ে গেছে, আর মা ঠাকুমা হয়ে গেছে। কারণ আজকে ওই যাকে আমি রাখি পরিয়েছিলাম, তোমরা দেখেছো, ওই দাদা, হ্যাপি দাদা, তো তার মেয়ে হয়েছে আজকে। এই মাত্র খবর এলো, মার কাছে ফোন আসলো, তো জানতে পারলাম মেয়ে হয়েছে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি তো খুব খুশি, তো বাড়ির সকলেই খুব খুশি মেয়ে হয়েছে। এমনটা নয় যে মেয়ে হয়েছে বলে সবাই খুব দুঃখ পেয়েছে, এমনটা নয়। তো সবাই খুশি, অবভিয়াসলি সবাই মেয়েই চেয়েছিল, মেয়েই ভালোবাসে, মেয়েই লক্ষ্মী, যাই হোক এনিওয়েজ, তো মেয়ে হয়েছে, খুব খুশি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আমিও ভীষণ খুশি, তো এই আনন্দের মুহূর্তটা তোমাদের সাথেও শেয়ার করে আমারও ভালো লাগলো। এই হচ্ছে ব্যাপার। তো এখন তো দাদা অফিসে আছে, তো আসবে আজকে, এসে দেখতে যাবে মেয়েকে। তো তোমাদেরকেও দেখাবো আমি ছবি, অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করব।